নেপালের কাঠমান্ডু থেকে দেশে ফিরেছে অনূর্ধ্ব-২০ সাফ জয়ী ফুটবলাররা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী মুশফিকুর রহমান। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুশফিক, সাফ জয়ী ফুটবলারদের বরণ করে নিতে কি কি আয়োজন দেখতে পাচ্ছেন সেখানে জানাবেন।
আপনি যে সাফজয়ী ফুটবলাররা এইমাত্র বিমানবন্দর থেকে বেরিয়ে এসেছেন এবং বিমানবন্দরে এখানে যে আমরা গণমাধ্যম কর্মীরা রয়েছে, অসংখ্য ক্যামেরা রয়েছে, তার সামনে কিন্তু তারা ট্রফিগুলো রেখে কিন্তু তারা ইয়েল দিচ্ছিলেন এবং তাদের এই বিজয়ী উল্লাস আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খেলোয়াড়রা দীর্ঘ সময় ভ্রমণ ক্লান্তির পরেও কিন্তু এখানে আনন্দ উল্লাসে ভরে উঠেছেন এবং এখানে অসংখ্য দর্শক সমর্থক রয়েছে যারা তাদেরকে স্বাগত জানাতে এসেছে। নিশ্চয়ই আপনি আপনার ক্যামেরার ফ্রেমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একজন ছোট্ট বাবু, একটি বাচ্চা, সে তার ভাইকে স্বাগত জানাতে এসেছে। তার ভাই আসিফ বাংলাদেশ অনূর্ধ্ব-20 ফুটবল দলের এই ফুটবলার এবং গোলকিপার, যার গোলপোস্টের নিচে যিনি দাঁড়িয়েছিলেন অতন্দ্র প্রহরী হয়ে এবং বাংলাদেশের জয়ের পেছনে যার অনন্য ভূমিকা ছিল। আমরা একটু কিছুক্ষণের মধ্যেই চলে যাব সংবাদ সম্মেলনে, সেখানে কথা বলবেন এই বিজয়ী দলের কোচ, অধিনায়ক এবং অন্যান্য কি প্লেয়াররা। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই সেই সংবাদ বিজ্ঞপ্তিতে, সংবাদ সম্মেলনে নিয়ে যাব। তার আগে একটু দেখাতে চাই যে খেলোয়াড়রা যেখানে অবস্থান করছেন, ক্যামেরাম্যানদের ভিড়, অন্যান্যদের যারা উৎসুক দর্শক রয়েছেন তাদের ভিড় রয়েছে এবং সবাই এখানে আসলে আনন্দিত, উল্লসিত। আপনাকে জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ ফুটবল দল অনূর্ধ্ব-20 ফুটবল দল মাত্র 7 দিনের অনুশীলন ঢাকায় করেছেন এবং 7 দিন পরে তারা নেপালের কাঠমান্ডুতে গিয়েছেন। কাঠমান্ডুতে তারা খুব একটা অনুশীলনের সময় পাননি, তারপরেও তারা প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে খেলেছেন এবং শ্রীলঙ্কাকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে তারা ভারতের সাথে গ্রুপ পর্বে হারলেও, নেপালের সাথে হারলেও সেই নেপালকে কিন্তু ফাইনালে 4-1 গোলে হারিয়ে এই ট্রফিটা জিতেছেন। এখন কথা বলবেন বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের কোচ মারুফুল হক, তার সঙ্গে ক্যাপ্টেন রয়েছেন। আমরা সরাসরি সেখানে যেতে চাই।
Thank you. সংক্ষিপ্ত নাকি না একবারে বিস্তারিত ঘটনা বলতে হবে?
মারুফ ভাই, মিশনটা কেমন ছিল এক বাক্যে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
মারুফ ভাই, আপনার কাছে কি ভারতের সাথে ম্যাচটার সময়ও কি মনে হয়েছে যে আমরা এই ম্যাচটা কমপ্লিট করতে পারলে, কোনোভাবে পারলে তাহলে হচ্ছে গিয়ে ট্রফিটা আসা সম্ভব?
না, যেহেতু আমরা একটা মিশন নিয়ে গিয়েছি, যাওয়ার আগে বলেছিলাম যে আমরা ইনশাল্লাহ ফাইনাল খেলবো এবং আমরা চ্যাম্পিয়ন হব। তাহলে যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে ভারতকে অবশ্যই হারাতে হবে। যেহেতু আমাদের সেমিফাইনালটা ভারতের সঙ্গে পড়ে গিয়েছিল, যেহেতু আগের ম্যাচটা আমরা লস করেছিলাম নেপালের সঙ্গে, সেজন্য ভারতের সঙ্গে খেলতে হয়েছে। কিন্তু ম্যাচে কখনো আমাদের মনে হয়নি যে আমরা লস করবো, কিন্তু ওদের যে অ্যাটাকগুলো হচ্ছিলো, ওপেন হচ্ছিলো, ওপেন হওয়ার পর আমাদের যেহেতু আমরা দেখতে পাচ্ছিলাম যে ইয়ে কি বললে আমাদের শ্রাবণ কিন্তু সবগুলো পজিশন কভার করছিল এবং ডিফেন্সও কিন্তু কভার করছিল, মানে ফাইনাল টাচটা করলেও হয়তো হবে না আর কি, এটাই। আমি টোটালি কনফিডেন্ট ছিলাম এবং প্লেয়ারদের এই ম্যাচটা নিয়ে অনেক প্রিপারেশন ছিল। আমার এক্সট্রা ওয়ার্ক করতে হয়েছে তাদেরকে কাম অ্যান্ড কুল, মানে তাদের কনফিডেন্স লেভেলটা অপটিমাল লেভেলে আনার জন্য তাকে অনেক আমার কষ্ট করতে হয়েছে। এবং যেহেতু এক্সাইটমেন্ট সবসময় কিন্তু বিপর্যয় আনে, বিশেষ করে ফুটবল খেলা, তো তাদের যেন এক্সাইটমেন্টটা মানে এক্সট্রিম না চলে যায় সেটার জন্য কাজ করতে হয়েছে।
মারুফ ভাই, আমি যদি একটুখানি স্মরণ করি, আপনি চট্টগ্রাম আবাহনীর কোচ যখন ছিলেন তখন বসুন্ধরা কিংসের বিপক্ষে একটা ম্যাচ নীলফামারীতে 3-0 গোলে পিছিয়ে থেকেও 4-3 গোলে বের করেছিলেন 60 মিনিটের সময়।